সেই থেকে শুরু 7 মার্ডার, কোহিনূর সহ এদেরকে হত্যা, সব মিলিয়ে bangladesh এর স্বাধীনতার পর থেকেই তো এই নোংরা বর্বরতার রাজনীতি শুরু হয়েছিল। দিতে চেয়েছিলাম, এই সমাজকে বদলে দিতে চেয়েছিলাম। আমাদেরও স্লোগান ছিল পচা গুনে ধরা সমাজ ভেঙে নতুন সমাজ গড়ব, কিন্তু আমরা পারি নাই। এর থেকে আমরা শিক্ষা নেওয়ার চেষ্টা করেছি, শেষ পর্যন্ত আজও সেই জায়গায় যেতে পারিনি। বর্তমান অন্তর্বর্তী সরকার যদি সত্যিকার অর্থে আন্তরিকভাবে দৃঢ় পদক্ষেপ না নেয়, তাহলে আমি বলবো উনিরা এক্সিট পেল কিনা ওইটা আমার মাথা ব্যথা না। আমার মাথা ব্যথা হচ্ছে আমার দেশকে ক্ষতিগ্রস্ত করছেন কিনা উনি। আমরাই তো মুক্তিযুদ্ধ করে খেলার মাঠটা তৈরি করে দিয়েছিলাম বলে আজকে আপনারা খেলতে পারতেছেন। আমার ছোট ভাইদের উদ্দেশ্যে আমি এটা বলবো, কথাটা আংশিক সত্য, যে কথাটা তারা বলেছে বুড়োরা পারে নাই, এ কথাটার সাথে দ্বিমত করার কোনো সুযোগ নেই।
হুম।
আমার ব্যক্তিগত অপিনিয়ন হচ্ছে, স্বাধীনতার পর আমরা যে তিনটা যে মানবিক যে কারণে আমাদের মুক্তিযুদ্ধটা ঘটেছিল, সেই উদ্দেশ্যগুলোকে আমরা সফল করতে পেরেছি। সাম্য, মানবিক মর্যাদা এবং সামাজিক ন্যায় বিচারের কতটুকু আমরা করতে পেরেছি? আমরা মুক্তিযুদ্ধকে একটা হাতিয়ার হিসেবে ব্যবহার করেছি, রাজনৈতিক হাতিয়ার করে ফেলেছি, কোনো একটা দল সেটাকে করে ফেলেছে। কিন্তু যে দলগুলো আজ পর্যন্ত ক্ষমতায় এসেছে, তারা bangladesh এর সাধারণ মানুষের অধিকার প্রতিষ্ঠার জন্য কি করেছেন? তো ছাত্ররা আজকে যেটা বলছে, হয়তো একটু বেশি করে বলছে, বাড়িয়ে বলছে, কিন্তু খুব তো মিথ্যা বলে নাই। আপনি যদি হিসাব করেন, 1972 সালে যখন আমি যেহেতু একটা দল করি, আমরা যখন ছাত্রলীগ ভাগ হলাম, তখন থেকে রক্ষী বাহিনী আমাদেরকে যেভাবে হত্যা করলো, আমাদের একদম শান্তিপূর্ণ মিছিলে 17ই মার্চ 1974 সালে যেভাবে মেশিন গান দিয়ে গুলি করে 40 জন লোককে জায়গায় হত্যা করলো, সেগুলো তো এভিডেন্স।
হুম।
সেগুলোর বিরুদ্ধে জাতি আমরা তো কিছুই করতে পারি নাই, আমার দলও কিছু করতে পারি নাই।
হুম।
আমরা আজকে বলছি এই যে ঢাকা ইউনিভার্সিটিতে বুট 1973 সালের নির্বাচনে যে বুট ব্যালট বাক্স হাইজ্যাক করা, যেটা সেলিম ভাই পরে বিভিন্ন সময় স্বীকার করেছেন কে করেছিল, মুজাহিদুল ইসলাম সেলিম ভাইয়ের কথা বলছি, রেফারেন্স দিচ্ছি আমি। সেই থেকে শুরু 7 মার্ডার, কোহিনূর সহ এদেরকে হত্যা, সব মিলিয়ে bangladesh এর স্বাধীনতার পর থেকেই তো এই নোংরা বর্বরতার রাজনীতি শুরু হয়েছিল। এই রাজনীতিকে আমরা সবাই আমরা বহন করে চলেছি। এটা আমাদের একটা হেরিটেজ হয়ে গেছে, এই নোংরা বর্বরতার রাজনীতি। আজকে যখন ছাত্ররা বলছে বুড়োরা কিছু করতে পারে নাই, এটা তারা একটা এটা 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 বিপ্লবী চেতনার থেকে বলছে, কিন্তু তাদেরকে মনে রাখতে হবে যে গণহত্যার জন্য তারা বিচার করা চাচ্ছে, কথা বলতেছে, এই গণহত্যা তো bangladesh এ একটা হয় নাই। 1971 সালের গণহত্যার কথাও তো বলতে হবে। সেদিন যারা গণহত্যা করেছিল তাদের সবার কি বিচার আমরা করেছি? তাদেরকে আমরা রাজনীতি করতে দিচ্ছি? তারা কি তাদের অপরাধ স্বীকার করেছে?
হুম।
আপনি শুধু একটা দলের গণহত্যার কথা বলছেন, একটা ব্যক্তির অথবা একটা পার্টির। অন্য যে দলটা দলীয়ভাবে তাদের বিভিন্ন বাহিনী তৈরি করে আমাদের মা বোনদের ইজ্জত নষ্ট করতে পাঞ্জাবিদের সাহায্য, পাকিস্তানিদের সাহায্য করেছে, সরাসরি আমাদের বুদ্ধিজীবীদের হত্যা করেছে এবং পাকিস্তানিদের সাহায্য করেছে, সেই গণহত্যার বিচারের কথা কেন এরা বলছে না?
হুম। হুম।
কোন অপরাধ, আপনি একটা অপরাধকে আপনি বলবেন যে এটা জাস্টিফাইড, আরেকটা অপরাধকে আপনি জাস্টিফিকেশন, আপনি বলবেন যে এটা অপরাধ না। এই ধরনের যদি আপনার কন্ট্রাডিক্টরি বক্তব্য থাকে তাহলে তো আপনি রাজনীতি করতে পারবেন না। এখন আমি একটু ফিরে আসি। আমরাও এক সময় ৭২ সালে এই দেশকে বদলে দিতে চেয়েছিলাম, এই সমাজকে বদলে দিতে চেয়েছিলাম।
হুম।
আমাদেরও স্লোগান ছিল পচা গুনে ধরা সমাজ ভেঙে নতুন সমাজ গড়ব, কিন্তু আমরা পারি নাই। এর থেকে আমরা শিক্ষা নেওয়ার চেষ্টা করেছি, শেষ পর্যন্ত আজও সেই জায়গায় যেতে পারি নাই। তো এই ভাইদের প্রতি, যারা ছাত্র আন্দোলনে নেতৃত্ব দিয়েছেন, তাদের প্রতি আমার আবেদন থাকবে যে আপনারা কন্টেম্পোরারি politics টা করেন, যে রাজনীতিটা আজকে প্রয়োজন সেই রাজনীতিটা করেন। এখন আমি বিএনপির কথাটা একটু বলি। বিএনপি যথেষ্ট লিবারেল রাজনীতিতে পরিপক্ক রাজনীতি করছে বলে আমি বিশ্বাস করি। আমি কখনো বিএনপি করি নাই, আমার অনেক বন্ধু বান্ধব বিএনপিতে আছে। বিশেষ করে 2018 সালের পর থেকে তাদের যে পরিপক্ক রাজনীতি আমি দেখেছি, যে লিবারেল রাজনীতিটা দেখেছি, আমি আশা করব যে তারা ছাত্রদের যে এই যদি না বুঝে তারা যদি কোনো উচ্ছৃঙ্খলতা করে, সেখানে তাদেরকে পথ দেখাতে হবে যেন ছাত্রদল এবং সাধারণ ছাত্রদের মধ্যে আজকে যে ডিভিশন করার চেষ্টা হচ্ছে সেটা যেন, যেহেতু অভিজ্ঞ রাজনৈতিক দল বিএনপি, তাদেরকে একটা বিরাট ভূমিকা নিতে হবে বলে আমি বিশ্বাস করি আর কি। আর কিছু ভিতরের খবর তো তার থেকে বেশি আমরা কেউ জানি না কিভাবে সব প্রশাসন চলে। যতটুকু জানি ছাত্র হিসাবে দেখেছি, তাও অনেকদিন আগে, 50 বছর আগে। তা আমি একটা কথা বলি, আমার কাছে যদিও উদাহরণটা একটু কেমন মনে হচ্ছে, তবু একটু বলি। আমরা ইউরোপে একসময় শুনতাম ইনভিজিবল গভর্নমেন্ট, তো ইনভিজিবল গভর্নমেন্ট অনেক কিছু করে, অনেক কিছু চালায়। এটাকে এখানে খুব নিন্দা করা হয় এই জন্য যে এরাই সরকারকে বিভিন্নভাবে বিভ্রান্ত করে তাদের নিজস্ব স্বার্থে, রাজনৈতিক এবং অন্য কারণে। তো আমার কাছে তাই মনে হচ্ছে যে bangladesh এর আজকের যে পরিস্থিতি, যেমন শুনলাম রবি ভাই বলল যে ওখানে আর্মি দাঁড়িয়ে আছে, সেনাবাহিনী দাঁড়িয়ে আছে, বিডিআর দাঁড়িয়ে আছে, অথচ কেউ কিছু করতেছে না। এটা তো খুবই আশ্চর্যের ব্যাপার। তাহলে তো মনে হচ্ছে যে এই ব্যাপারটাকে উস্কে দিয়ে কেউ সুবিধা নিতে চাচ্ছে, এবং এই সুবিধাটা তো bangladesh এর জনগণকে ক্ষতিগ্রস্ত করবে, ছাত্রদের ক্ষতিগ্রস্ত করবে, আমাদের শিক্ষা ব্যবস্থাকে ক্ষতিগ্রস্ত করবে। এই ব্যাপারে আমাদের বর্তমান অন্তর্বর্তী সরকার যদি সত্যিকার অর্থে আন্তরিকভাবে দৃঢ় পদক্ষেপ না নেয়, তাহলে আমি বলবো উনিরা এক্সিট পেল কিনা ওইটা আমার মাথা ব্যথা না। আমার মাথা ব্যথা হচ্ছে আমার দেশকে ক্ষতিগ্রস্ত করছেন কিনা উনিরা, আমার জাতিকে উনিরা ক্ষতিগ্রস্ত করছেন কিনা। এই অধিকার উনিদেরকে আমরা দেই নাই। আমরা তাদের কাছ থেকে আশা করি যে এই ক্রান্তি লগ্নে তারা সঠিক নেতৃত্ব দেবেন, আমাদের জাতিকে, আমাদের রাজনীতিকে উনিরা সত্যিকারভাবে লালন করবেন। এখন আসেন আপনি নির্বাচন। আমি তো কোনো গ্রাউন্ড দেখি না, আমি তো বুঝতে পারছি না যে এখানে শূন্যতাটা সৃষ্টি হয়েছে সংসদ নির্বাচন নিয়ে। গত তিনটা জালিয়াতির নির্বাচন, এই তিনটা নির্বাচনের কারণে যে শূন্যস্থান হয়েছে, সেই শূন্যস্থানটা পূর্ণ করতে হবে আমাদের সঠিক নির্বাচনের মাধ্যমে, এবং সংসদ সদস্যরা নির্বাচিত হয়ে এসে তারা সিদ্ধান্ত নেবেন কোথায় কিভাবে স্থানীয় নির্বাচনটা হবে। এই মুহূর্তে তত্ত্বাবধায়ক সরকারের কোনো দায় দায়িত্ব আছে বলে আমি মনেই করি না যে উনিরা কেন কেন স্থানীয় নির্বাচনে যাবেন, এবং স্থানীয় নির্বাচনে গেলে দেশে একটা গৃহযুদ্ধের সৃষ্টি হবে। কারণ যেহেতু law and order situation is so bad এবং এত খারাপ যে উনিরা সেটাকে ট্যাকল করতে পারতেছেন না, সেখানে উনিরা স্থানীয় নির্বাচনে গেলে কয়েক হাজার, 5,000-এর উপরে উপজেলা না, ওই যে ইউনিয়ন টিউনিয়ন মিলিয়ে, তো এইগুলো উনিরা কিভাবে কন্ট্রোল করবেন যেখানে উনিরা দেশের মানে বর্তমান ইয়ে শান্তি শৃঙ্খলাই ঠিক রাখতে পারতেছেন না। তো আমি একদম পরিষ্কারভাবে বলতে চাই যে যত তাড়াতাড়ি সম্ভব সংসদ নির্বাচন দেওয়া উচিত। তবে আমি একটা ব্যাপার বলবো, সেটা হচ্ছে যে এই যারা অপরাধ করেছে, যারা গণহত্যা চালিয়েছে, তাদেরকে বিচারটা শুরু করে আমাদের নির্বাচিত প্রতিনিধিদের হাতে এই বিচারের ভারটা যদি উনিরা শেষ করতে পারেন ভেরি গুড, না পারলে আমাদের নির্বাচিত প্রতিনিধিদের কাছে ক্ষমতা হস্তান্তর করে উনিরা যাতে সুন্দরভাবে দেশের মানুষের ধন্যবাদ এবং কৃতজ্ঞতা নিয়ে চলে যেতে পারেন, সেই রাস্তায় উনিদের হাঁটা উচিত। সেটা হচ্ছে যে রবি ভাই, আমরা মুক্তিযুদ্ধে জয় বাংলা স্লোগান দিয়ে আমরা মুক্তিযুদ্ধটা করেছি, আপনিও দিয়েছেন এই স্লোগানটা। অতএব আমি মানে ওই যে জেনারেলাইজেশনটা আপনার কাছ থেকে আশা করি নাই যে জয় বাংলা স্লোগান দিলেই রক্ত দূষিত হয়ে যাবে, সেটা ঠিক না। আওয়ামী লীগ জয় বাংলা স্লোগানকে দলীয়করণ করেছে, মুক্তিযুদ্ধকে ব্যবসায়িক হাতিয়ার হিসেবে ব্যবহার করেছে। আমরা তার প্রতিবাদ করছি এবং করব।